আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা আমাদের জাহাজের সবচেয়ে সামনের অংশ। টাইটানিক মুভিতে যে নায়ক ছিল জ্যাক, আর সে আর তার গার্লফ্রেন্ড যে অংশে দাঁড়িয়েছিল টাইটানিক জাহাজের, আমাদের এই জাহাজের এটাই হচ্ছে সেই অংশ, একদম জাহাজের সামনে। ঠিক জাহাজের সামনে যদি আমি দেখিয়ে দেই, জাহাজ যেহেতু চলছে, এর পিছনে আমাদের জাহাজ, আর এটার সামনে ঠিক এরকমের এত বিশাল একটা সমুদ্র। আজকে যদি আমি আকাশে মেঘগুলোর দিকে তাকাই তাহলে দেখেন মেঘগুলো ঠিক যেরকম সুন্দর, চারিদিকে এরকম মেঘের ছড়াছড়ি, যেটা দেখতে অনেক বেশি ভালো লাগছে। আর এত মেঘের মাঝে সবচেয়ে ভালো লাগার জিনিস, সামনে থেকে আপনি যখন এমন শান্ত নীল সাগরকে দেখবেন। তো ভাই, আমি এই ভিডিওটা যখন করছিলাম, যখন দেখছিলাম, তখন আমার কিছু বলার মতো মানে মুখ দিয়ে কিছু আসছে না। তার কারণ সমুদ্র দেখে এত বেশি মুগ্ধ হয়ে যাচ্ছে যে আমার কথা বলাই বন্ধ হয়ে যাচ্ছে। জাহাজে আমি প্রায় দুই হাজার আঠারো সাল থেকে জাহাজে আমার ক্যারিয়ার শুরু হয়েছে। তো ওই সময়ের পর থেকে আঠারো সাল থেকে জাহাজে না, সরি বলতে ভুল করেছি, এই প্রফেশনে আর জাহাজে প্রথম জয়েন করেছি দুই হাজার বিশ সালের শেষের দিকে। তো এই এত সময়ের মাঝে আমি তো সমুদ্রে সবসময় যেহেতু থাকি, তো সমুদ্রকে যেহেতু বারবার দেখি, আমার কাছে এই সমুদ্রকে তো স্পেশাল মনে হওয়ার কোনো কারণ থাকার কথা না। কিন্তু ভাই এত কিছুর পরেও আমি যখন এখানে আছি, আজকে যখন সমুদ্রকে এভাবে দেখছি, তখন দেখেন আল্লাহর যে এত সুন্দর সৃষ্টি, এটা দেখে আমার নিজেরই মুখের ভাষা বন্ধ হয়ে যাচ্ছে। আমি কিছু বলার মতো, আমি আমার মন চাচ্ছে যে আমি মুগ্ধ হয়ে তাকাই থাকি। এখন এখানে যেটা আছে, আমরা যেহেতু জাহাজের সবচেয়ে সামনের অংশে আছি, আমি অলরেডি আপনাদের বলেছি, এই যে জিনিসটা দেখছেন এটা হচ্ছে জাহাজের হর্ন। আমাদের জাহাজে হর্নের কি দরকার? সমুদ্রের মাঝে তো দূর দূরান্তে যত দূর আপনার চোখ যাবে এখানে আপনি ছাড়া কেউ নাই, তাহলে এখানে জাহাজে হর্নের ব্যবস্থা কেন রাখা হয়? জাহাজে হর্নের ব্যবস্থা এই জন্যই রাখা হয়, যদি কখনো আমরা জাহাজ নিয়ে কোনো দেশের কাছাকাছি চলে যাই, তখন কিছু ফিশিং বোট চলে আসবে। দেখবেন যে ছোট ছোট নৌকা, ফিশিং বোট, যেগুলো জাহাজের সামনে থেকে এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক, এভাবে বারবার যাওয়ার চেষ্টা করবে। দূরে মনে হয় ডলফিন দেখা যাচ্ছে। আমি এতক্ষণ আপনাদের ডলফিনের কথাই বলছিলাম। আচ্ছা ঠিক আছে, যদি ডলফিন হয়, যেহেতু অনেক দূরে আমি দেখেছি, আমি ধারণা করছি যে দূরে ডলফিন, তো যদি এটাকে ভালোভাবে দেখতে পারি অবশ্যই আপনাকে ভিডিও করে সেটা দেখিয়ে দেবো। তো এখন যেটা বলছিলাম যে এই যে জাহাজের এত দিনের এত এক্সপেরিয়েন্স থাকার পরেও সমুদ্রকে আমার কাছে যেহেতু এত ভালো লাগে, এখানে যদি আমি তাকিয়ে থাকি থেকে আপনাদের একটু দেখিয়ে দেই, জাহাজের এই যে হর্নের কথা যেটা বলছিলাম, যদি আশেপাশে এরকম কোনো ছোট ছোট জাহাজ আসে, জাহাজের ক্যাপ্টেন বা নেভিগেশন রুমে যারা ডিউটি অফিসার থাকবে তারা তো চিল্লায় চিল্লায় তাদেরকে বলতে পারবে না, এই সাইড ডান, ডানে যান, বামে যান। তো তখন তারা কি করবে? তারা এই রকমের হর্নের ব্যবস্থা করা হয়, এগুলোকে হাইড্রোলিক হর্ন বলে। এটার শব্দ অনেক দূর পর্যন্ত যায়। যদি কখনো আমাদের এই হর্ন ব্যবহার করার দরকার হয়, তখন তারা সেখান থেকে এই হর্ন দিয়ে তাদেরকে এখান থেকে সরে যেতে বলবে। এখন যেহেতু এই হর্নটা দেখছেন, এই যে দূরে মেঘটাও দেখা যাচ্ছে, মেঘটা চাঁদ দেখা যাচ্ছে আকাশে, সেটা অনেক বেশি সুন্দর। আর চারিদিকে আকাশের দিকে যদি আপনি তাকান, এরকমের মেঘের ছড়াছড়ি, এখানে কোনো ভেজাল নাই ভাই, কোনো পরিবেশ দূষণের তো কোনো কথাই আসে না। সমুদ্রের মাঝে এখানে মানুষ চাইলেও কিভাবে পরিবেশ দূষণ করতে পারবে? আর আমরা জাহাজে যত স্ট্রিক্টলি যত রুলস মেনে চলি, এখানে জাহাজের মাধ্যমেও সমুদ্র দূষণ হওয়ার চান্স খুবই কম। এই যে এরকম সাগরের মাঝে আজকে পানিকে যত বেশি নীল দেখছেন, সমুদ্রকে যত বেশি শান্ত মনে হচ্ছে, সমুদ্রের কিন্তু এটা এই রূপটা সবসময় এরকম থাকে না। সমুদ্রের এক একবার এক এক রকমের রূপ থাকে, কখনো অনেক বেশি উত্তাল, কখনো অনেক বেশি শান্ত। তো এখন এই রূপটা আমার কাছে সবচেয়ে বেশি পছন্দের। এখন যদিও এই যে বাতাসে হালকা একটা মুভমেন্ট তৈরি হচ্ছে, মাঝে মাঝে এই মুভমেন্টটাও বন্ধ হয়ে সমুদ্রকে একদম গাঢ় নীল মধুর মতো মনে হবে, মনে হবে যে এখানে আর কোনো কিছুই থাকতে পারে না। তো এই জিনিসটা এখানে থেকে আমি যেহেতু জাহাজের সামনে এসেছি, আমি যাচ্ছিলাম জাহাজের সামনে কি কি থাকে আপনাদেরকে এটা দেখানোর জন্য। জাহাজের সামনে এখানে তো হর্ন আমি দেখিয়েছি, উপরে দেখেন কিছু লাইট আছে, এই লাইটগুলোকে বলে নেভিগেশন লাইট। এইগুলো লাইটের কিছু সাংকেতিক ভাষা থেকে যখন রাতের বেলা আমাদের জাহাজ চলবে, জাহাজে কোন অপারেশন চলছে এটা তো আমরা ব্যানার টাঙ্গিয়ে মানুষকে জানিয়ে দিতে পারবো না। তো আশেপাশে যদি কোনো জাহাজ থাকে তো সেই জাহাজকে বোঝানোর জন্য আমাদের জাহাজ কোন অবস্থায় কোন কন্ডিশনে কিভাবে কি অপারেশন চলছে সেটা আমরা এরকমের লাইট জ্বালিয়ে রাখবো। তখন তারা আমাদের এই লাইটের অবস্থা দেখে বুঝে ফেলতে পারবে যে আসলে আমাদের জাহাজে কি অপারেশন চলছে। জাহাজের বেটার নেভিগেশনের জন্য রাতের বেলা বেশিরভাগ সময় দেখা যায় লাইট বন্ধ করে রাখা হয়। তো যদি দাঁড়িয়ে থেকে আমাদের এই জাহাজকে দেখাও বেশি মুশকিল হয়ে যায়, আমাদের জাহাজকে দেখানো গেলেও তারা এই লাইটগুলোকে ঠিকই দেখতে পারবে। তো লাইটগুলোর কয়টা ডট কিভাবে কিভাবে জ্বলছে, কোন কোন কালারের লাইট, এটা দূর থেকে তারা দেখে আমাদের জাহাজ সম্পর্কে ধারণা করতে পারবে। আর জাহাজের ভিতরে তো নেভিগেশন রুম থেকে আমরা যে কোনো জাহাজের আশেপাশে থাকা যে কোনো জাহাজের যে কোনো রকমের ইনফরমেশন আমরা আমাদের জাহাজে থেকে পেয়ে যাই। চাইলে আমাদের জাহাজ থেকে তাদের সাথে কমিউনিকেটও করতে পারি। তো তারা চাইলে সেখান থেকে আমাদের জাহাজের সব ব্যবস্থা সব অবস্থা আগে থেকে জানতে পারবে, দেখতে পারবে, বুঝতে পারবে। তো এখন আমি যেখানে আছি এটার নিচে এটাকে জাহাজের ফোর ক্যাসেল বলা হয়। ফোর ক্যাসেল, ফোর ক্যাসেল মানে হচ্ছে ফোর অর্থটা F O R E four, এই ফোর অর্থ হচ্ছে সামনের দিকের অংশ। জাহাজের পিছনের দিকের অংশকে আফট বলা হয়, সামনের দিকের অংশকে ফোর বলা হয়। আবার এই যে এখন আমি ফোর যে অংশে আছি মানে সামনের দিকের অংশ, এটার এই জায়গার নাম হচ্ছে ফোর ক্যাসেল বা সামনের প্রাচীর। তো এই সামনের প্রাচীরে এটার নিচেই কিন্তু আরেকটা রুম থাকে যেটাকে আমরা আমাদের জাহাজে বোসন স্টোর বলি। তো এই জাহাজের নেভিগেশনের জন্য জাহাজে থাকা যে লোকগুলো থাকে তারা এই জাহাজকে সেফলি এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়ার জন্য যেরকম ইকুইপমেন্টের দরকার, যেমন জিনিসের দরকার, সবগুলো জিনিস এই স্টোরের ভিতরে রাখা হয়। এখানে সামনের দিকের অংশে আর কি কি থাকে আমি যদি বলে দেই, এই যে দূরে যে জিনিসটা দেখছেন এটা হচ্ছে জাহাজের নোঙ্গর। আমাদের জাহাজে সুবহানাল্লাহ ভাই, এখান থেকে পানিটাকে দেখেন কত বেশি সুন্দর লাগছে, ওয়াও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো এই যে সামনের দিকে যে প্রাচীর, নোঙ্গর যেটার কথা বলছিলাম আগে, আমি আপনাদের নোঙ্গরটা দেখাই। আমাদের জাহাজে দুইটা নোঙ্গর থাকে, আর দুইটা নোঙ্গর আছে। নোঙ্গরের যে সাইজ ভাই, আমি আপনাদের অলরেডি অনেকদিন আগে কিছু ভিডিওতে দেখিয়েছি, আমি জানি না আপনারা দেখেছেন কিনা। এই যে শিকলটা দেখছেন, এই শিকলটা যদিও দেখে ছোট মনে হচ্ছে, আমার হাতের সাথে কম্পেয়ার করলে আপনি শিকলটা দেখতে পাবেন। আমি এক হাত দিয়ে শিকলের শুধু অংশটাই ধরতে পারছি না, তাহলে এই শিকলটা কত বড়। আর এই শিকলের সাথে এখানে নোঙ্গরকে বেঁধে রাখা হয়েছে। যখন আমরা নোঙ্গর করব তখন আমরা এই শিকলকে, এই যে এই জিনিসটা, এটা তো এত বড় নোঙ্গর, এটা তো হাত দিয়ে টেনে তোলা সম্ভব না, তখন আমরা এই যে এত বড় দানবীয় আকারের যে হাইড্রোলিক মেশিনটা দেখছেন, এটার সহায়তায় আমরা এই নোঙ্গরকে নিচে নামাই অথবা উপরে তুলি। এটা একটা জিনিস। আবার জাহাজ যখন কোনো বন্দরের কাছে পৌঁছায় তখন জাহাজকে বেঁধে রাখার জন্য বা জাহাজকে এই নোঙ্গরে ভালো বন্দরে ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য আমরা এই হাইড্রোলিক অপারেটেড মেশিন আর এই দড়িগুলোর সহায়তা নেই। এই দড়ি যদি বন্দরের সাথে বেঁধে রাখার পর এটাকে, এই ইঞ্জিনটাকে, এই হাইড্রোলিক অপারেটেড মেশিনটাকে ঘোরানো হয়, তাহলে এরকম একটা টানের একটা বল একটা প্রয়োগ করবে, যার জন্য জাহাজ আর ওই বন্দর একটু কাছে চলে আসবে, যার জন্য আমরা জাহাজকে সেফলি বন্দরে নিয়ে যেতে পারবো। আবার এখান থেকে আমি যে ফোর ক্যাসেলের কথা বলছিলাম, দেখেন এই যে ফোর ক্যাসেল লকার, আমরা চাইলে এখান থেকে ডিরেক্ট এই ঢাকনাটা খুলে এটার ভিতরে নিতে পারবো। যদি কোনো জিনিসকে নিচে নেওয়ার দরকার হয় আমরা চাইলে এই ঢাকনাটা খুলে ডিরেক্ট নিচে নামিয়ে দিতে পারি, আবার এখান থেকে ডিরেক্ট চাইলে উপরে তুলে নিয়ে আসতে পারি। তো এখন এখানে আমার যতটুকু কাজ ছিল, যা যা দেখানো ছিল আমি অলরেডি আপনাদের দেখিয়ে দিয়েছি। আজকে সমুদ্র কত বেশি সুন্দর এটা তো বলার অপেক্ষা রাখছে না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এতক্ষণ সাথে ছিলাম আমি হৃদয়। চাইলে ফেসবুক, ইউটিউব, টিকটকে Ridyo The Sailor লিখে সার্চ করতে পারেন, তাহলে আপনারা আমার সমস্ত ভিডিও পেয়ে যাবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।